প্রিয় ভিউয়ার্স এবং আমার প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব কমন এবং বাংলাদেশে একটা মেজর সমস্যা নিয়ে আলোচনা করব। এটা যেহেতু আমার ওরাল ক্যাভিটি, মুখগহ্বর এবং নাক কান গলা ডিজিজের সাথে সম্পর্কিত, এজন্য এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিকস। আমাদের দেশে দেখা যায় মহিলাদের মধ্যে, বিশেষ করে গ্রামের মহিলাদের মধ্যে প্রায় 80 to 90% random খুব পান জর্দা খায় এবং এই পান জর্দা খাওয়ার ফলে কি হয় আমরা আজকে দেখব এবং এগুলা আমাদের কেন এগুলা বন্ধ করা উচিত এই সম্পর্কে কিছু আলোচনা করব। এগুলা এত কমন যে দেখা যায় আমাদের মা চাচিরা সেই বছর কি বছর ধরে 10 বছর 20 বছর ধরে সেই বয়স পর্যন্ত খেতে থাকে এবং এগুলার নর্মাল ঘা থেকে শুরু করে এগুলোর ভয়াবহতা এমন যে ক্যান্সার পর্যন্ত হতে পারে। যেমন আজকে একটা পেশেন্টটা দেখলাম, ওইটাতে দেখা যাচ্ছে যে পান খেতে খেতে তার গ্লসাইটিস হয়ে গেছে, তার দেখা গেছে জিহ্বাতে ঘা হয়ে গেছে, জিহ্বার যে আমাদের টেস্ট বাডগুলো থাকে, পেপিলা থাকে, ওগুলো পর্যন্ত সমান হয়ে গেছে, জিহ্বা মুখ লাল হয়ে গেছে, দাঁতের মধ্যে স্টোন জমে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, দাঁতের মধ্যে স্টোন জমে তার দেখা যাচ্ছে জিহ্বা এবং মুখগহ্বরে নরম, বিশেষ করে মহিলাদের নরম থাকে মুখগহ্বরে মাংসগুলো, পেশিগুলো, এগুলো থেকে মিউকোজা থেকে যেগুলো আমরা বলি এগুলা গা হয়ে তার দেখা গেছে ক্ষয় হয়ে গেছে। এখন তার এটা সামনেগুলো আমরা দেখতে পাই, পিছন গলার নিচ পর্যন্ত হয়ে যায়। এগুলা সাধারণত আমাদের পান এত ক্ষতি করে না, যদিও বেশি ক্ষতি করে আমাদের জর্দা, সুপারি, চুন, এগুলা সাদা জর্দা, এগুলো খেয়ে খেয়ে বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষরা, যেমন এই রুগীটা আসছে বাঁশখালী থেকে, ও এখানে বসে বসে প্রায় 30, 40, 50 বছর ধরে পান খাচ্ছে। এখন খেতে খেতে দেখা গেছে তার যে জিহ্বার উপর একটা লেয়ার পড়ে গেছে লাল, ওই লেয়ারটার জন্য তার কোনো টেস্ট পাচ্ছে না, ঘা হয়ে যাচ্ছে। এক নাম্বার। দুই নাম্বার, তার দেখা গেছে ওইখানে দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দাঁতগুলোতে স্টোন জমে গেছে কালো কালো, ওগুলা থেকে দেখা গেছে তার বারবার জিহ্বাতে, মুখগহ্বরের নরম মিউকোজা চামড়াতে ঘষা লেগে লেগে ঘা হয়ে গেছে এবং এটা থেকে সে এখন খুবই আনইজি ফিল করে। এটা তারটা এখনো দেখা যাচ্ছে আমাদের অনেক সময় প্রি ক্যান্সারাস লেশন, যেটা বলে আমরা ক্যান্সার হওয়ার আগের অবস্থায় আছে, ওইরকম প্রথমে প্রি ক্যান্সারাস লেশন আলসার হয়। এই আলসারগুলো থেকে অনেক সময় বেড়ে বেড়ে দেখা গেছে যে ক্যান্সার পর্যন্ত হয়ে গেছে। ওরাল ক্যাভিটির প্রায় 90% ক্যান্সারে আমরা পান, জর্দা, সুপারি এবং সাদা জর্দা থেকে হয়ে থাকে। এগুলো খেয়ে খেয়ে আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে, সাউথ ইস্ট এশিয়ার মধ্যে বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া, পাকিস্তান এগুলোতে পান খেয়ে খেয়ে মানুষের বেশিরভাগই এই রোগ হচ্ছে এবং ভুগতেছে। এবং গলার ক্যান্সার, মুখগহ্বরের ক্যান্সার একটু খুব ডেঞ্জারাস। যেমন কেন এটা মানুষের খাওয়া দাওয়াতে কষ্ট হয়, মানুষের চিকিৎসাতে ব্যয়বহুল কষ্ট এবং অ্যাডভান্স স্টেজ আসে চিকিৎসা করা খুব কঠিন। এই জন্য এটার জন্য আমাদের প্রথম করতে হবে প্রিভেন্টিভ মেজার নিতে হবে। পান জর্দা যারা খায় তারা অন্তত প্রথমে পান একটু খেলেও পুরোপুরি ছাড়তে না পারলেও প্রথমে সুপারি, তারপর জর্দা, সাদা এগুলো বন্ধ করে দিবে। 2 নাম্বার হচ্ছে সে অন্য কিছু নর্মাল ওষুধ যেগুলা অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো আছে ভিটামিন সি জাতীয়, যেমন আমলকি, লেবু, টমেটো এগুলো খাবে। তারপর অন্য কিছু মুখে নিয়ে সিবিট জাতীয় বা আদা বা কিছু লবঙ্গ জাতীয় মুখে নিয়ে চিবাবে। এগুলা খেয়ে খেয়ে বা থাকলে এগুলো তার ওষুধটা কাজ দিবে, পান খাওয়ার অভ্যাসটা কমে যাবে। এখন এটা ছাড়া কষ্ট, কিন্তু সে যদি ছাড়তে না পারে পান, একটু কালো কালো জিরা বা হালকা একটু যাদের ডায়াবেটিস নেই মধু দিয়ে পান খেতে পারে, কিন্তু সাদা জর্দা আর সুপারি এগুলো মানুষের ক্ষতি করে। এগুলা দেখা যাচ্ছে যে মানুষের একটা অভ্যাসে পরিণত হয়, ছাড়া খুব কষ্ট হয়। প্রথম প্রথম মনে করে যে এটা না খেলে তার গলাতে অনেক বড় সমস্যা লাগবে, সেজন্য দেখা গেছে সে এটা কন্টিনিউ ছাড়তে পারে না, খেতে থাকে এবং খেতে খেতে দেখা গেছে এক সময় আমাদের মা চাচিরা পর্যন্ত ছাড়তে পারে না। এই জন্য আমরা রোগীদের কাউন্সিলিং, কন্টিনিউয়াস কাউন্সিলিং করতে হয়। তার ছেলে মেয়ে আছে যারা আছে ওরা কাউন্সিলিং এ রাখতে হয়, অবজারভেশন রাখতে হয়, দেখতে হয়। তো এগুলো আমরা এই পেশেন্টটা দেখেন কি অবস্থা, তার দাঁত পর্যন্ত কালো কালো হয়ে গেছে, তার মুখগহ্বরে ঘা হয়ে গেছে, সে ঘুরতেছে ডাক্তার ডাক্তার, কিন্তু তার যতদিন পান বন্ধ না করবে, যতই ডাক্তার দেখাক তার আসলে এগুলো ভালো হবে না। এই জন্য আমাদের সবার আগে উচিত যে পান জর্দা এগুলা বন্ধ করা, এবং বন্ধ করার জন্য যত ধরনের কাউন্সিলিং আছে, প্রসিডিউর আছে, অল্টারনেটিভ আছে আমাদের, যেমন মুখে কিছু নিয়ে চাবানো, মুখ পরিষ্কার করা এবং দাঁত পরিষ্কার করে নিয়ে দাঁতের ডাক্তার দেখাতে পারি, বা বেশি সমস্যা হলে আমরা একটু গাটা দেখালে আমরা অতি সত্বর নাক কান গলা ডাক্তার শরণাপন্ন হব। কারণ এটা একটু অ্যাডভান্স লেভেলে চলে গেলে ক্যান্সারের চিকিৎসাগুলো খুব ব্যয়বহুল এবং খুব এক্সপেন্সিভ এবং খুব কষ্ট, রোগীরা না খেতে খেতে মরে যায়। এজন্য না খেয়ে খেয়ে মরে, এজন্য অনেক সময় ব্লিডিং হয় প্রচুর, অ্যাডভান্স স্টেজে গেলে খুব করুণ মৃত্যু হয়। এজন্য আমরা আগে থেকে যদি সচেতন না হই তাহলে এটা আমাদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এজন্য আমাদের আজকে Take home message, important message হবে, পান জর্দা যদি আমরা অভ্যস্ত হয়ে গেছে, আমরা এখন অনেক শিক্ষিত ফ্যামিলি, ছেলেমেয়েরা শিক্ষিত, কেউ না কেউ শিক্ষিত থাকে, তো ওরা বুঝতে পারলে ওদের বুঝাইতে হবে কন্টিনিউয়াস যে একটু করে পান খেলো, জর্দা, সুপারি, এগুলা চুন, এগুলা থেকে আমরা দূরে থাকতে হবে যাতে ভয়াবহ পরিণতি থেকে আমরা রক্ষা পাই। এরপরে যদি বেশি সমস্যা হয় আমাদের ভালো ট্রিটমেন্ট আছে, এগুলা আমাদের কাছে আসলে আমরা এগুলা স্টেপ বাই স্টেপ কি করতে হবে বলে দিব বা চিকিৎসা করে ফেলবো বা রোগ ধরে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।